The silent killer of Bangladesh cricket Mahmudullah Riyad Champions ট্রফিতে যাওয়ার আগে একটু ব্যাটিং ড্রিল করছেন তিনি। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াদের ইম্প্যাক্ট কতটুকু দরকার সেটা হয়তোবা তিনি নিজেও জানেন। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রসঙ্গ আসলেই মনে পড়ে যায় সেই নিউজিল্যান্ডের বিপক্ষে সাকিব আল হাসান ও তার যে পার্টনারশিপ, ওই পার্টনারশিপের কারণে বাংলাদেশ দুর্দান্ত একটা ম্যাচ জেতে নিউজিল্যান্ডের বিপক্ষে। রিয়াদ এমন একজন ক্রিকেটার, যখনই তাকে আসলে খাতা থেকে মুছে দেওয়ার চেষ্টা করা হয় তখনই তিনি কালির অক্ষরটা গাঢ় করে আবারও নিজের পরিচয় জানান দেন। নিবেদনের জায়গা থেকে কখনই কম ছিলেন না তিনি। যখনই বলা হয় যে তিনি আর পারছেন না, শেষ তার সময়, তখনই দেখা যায় যে জ্বলে ওঠেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক্সপিরিয়েন্স ক্রিকেটার বলতে কিন্তু মুশফিকুর রহিম এবং তিনি আছেন। তার দায়িত্ব অনেক বেশি। মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডার কিংবা ফিনিশার রোল, যে রোলই আসুক না কেন মাহমুদুল্লাহ রিয়াদকে দিতে হবে তার সেরাটাই। কেননা স্কোয়াডের বাকি সবাই ছোট ভাই সমতুল্য জুনিয়ররা আছেন, তাদেরকে আসলে গাইড করার জন্য হলেও রিয়াদকে নিজে থেকে পারফরমেন্সটা করতে হবে। যদিও বড় টুর্নামেন্টে অনেক বেশি ভালো করেন না তিনি, এরকম একটা গুঞ্জন আছে, কিন্তু তিনি প্রমাণ করেছেন গেল ওয়ানডে বিশ্বকাপে যে তিনি ফুরিয়ে যাননি এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার নিউজিল্যান্ডের বিপক্ষে সেই সেঞ্চুরিটা হয়তোবা তাকে অনেক বেশি আশা দেবে। অনেকেই বলতে পারেন যে একটা পার্টিকুলার সেঞ্চুরি কিভাবে একটা প্লেয়ারকে সাহায্য করে। আসলে একটা টুর্নামেন্টে যখন আপনার স্ট্যাট সেঞ্চুরি থাকে তখন আপনি ইতিমধ্যেই এক ধাপ এগিয়ে থাকবেন, কেননা টুর্নামেন্ট মানেই সেখানে ম্যাচ কম, সে অল্প ম্যাচের মধ্যেই আসলে সেঞ্চুরির দেখা পাওয়া চারটিখানি কোনো কথা নয়। এই জিনিসটা আসলে রিয়াদকে অনেক বেশি কনফিডেন্স দেবে বলেই আসলে আশা করা যায়। মাহমুদুল্লাহ রিয়াদ এমন পিচে খেলবেন যে পিচে আসলে ব্যাটিং স্বর্গ, বিশেষ করে বলতে হয় রাওয়ালপিন্ডির পিচের কথা, যে পিচে আসলে 300 কোনো রানই না, 350 হতে পারে। এমনকি এই পিচে যদি কোনো দল 350 পার করে 400 প্লাস করে ফেলে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে আরও একটা বড় কথা বলতেই হয় যে দুবাই যে মাঠ, সেই মাঠে তার সেন্সিবল ব্যাটিংটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনারা জানেন, তার দলও অবশ্য সেটা জানে। তাই রিয়াদ নিজের শেষটা রাঙাতে এই চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে হয়তোবা নিজের অবসরের ঘোষণা করে দিবেন। শেষ সময়টা রাঙাতে পারলে বাংলাদেশের মানুষ এবং ক্রিকেট ভক্তদের কাছে আজীবন শ্রদ্ধায় থাকবেন তিনি। যদিও ইতিমধ্যেই তাকে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা অনেক পছন্দ করেন। 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে তার না থাকা নিয়ে অনেক গুঞ্জন উঠেছিল, কিন্তু আমরা দেখেছি যে তার ভক্তরা কিভাবে তার পাশে থেকেছিলেন, তাকে সাপোর্ট করেছিলেন। দর্শকদের এই এক্সপেকটেশন তিনি নিশ্চয়ই রাখবেন এবং নিজের শেষটা রাঙাবেন বলে আশা করা যায়।
Mahmudullah Riyad কয়টা সেঞ্চুরি করতে পারে বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কিংবা কয়টা 50 করতে পারে, আপনার প্রেডিকশনটা অবশ্যই জানিয়ে যাবেন। আমার প্রেডিকশন হচ্ছে একটা সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি এবং বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান হবেন এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে Mahmudullah Riyad. Home of cricket থেকে জিশান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।